হাই ফ্রেন্ডস, তোমরা সব ভালো আছো? আমি খুব ভালো আছি। থাম্বনেল থেকে বুঝতে পারছো যে কিসের ভিডিও ছেড়েছি আমি তোমাদের তোমাদের সাথে শেয়ার করেছি। এই দেখো, এটা হচ্ছে আমার বাপের বাড়ি ষষ্ঠীতলা, মানে ওখানে একটা শিবের মন্দির আছে আর এখানে ষষ্ঠী পুজো হয়। আর আমি বাজারে পৌঁছে গেছি, এটা আমাদের পাঁচলা বাজার। এই দেখো আমার দাদুর দোকান, আমার দাদু দিদা আনাজ বিক্রি করে। এই দেখো বাজারে ফুললু। এ দেখো আমি তারপরে দিদি মামার বাড়িটাও দেখে নাও। এ দেখো, আর এটা হচ্ছে বাজার, মানে বাজার মানে হচ্ছে এটা বিউটি পার্লারে দেখো, আর ওটা বিরিয়ানির দোকান, আর এটা জামা প্যান্টের দোকান, সব দোকান আছে। আমি তারপরে গিয়ে বলছি কেনাকাটাগুলো আমি করে নিই, মানে বিরিয়ানির যা যা মশলা লাগে সেগুলো আমি নিয়ে নিচ্ছি। আর মাছ বাজারে ঢুকেছিলাম, মাছ নিলাম পঞ্চাশ টাকা, তা পঞ্চাশ টাকার মাছ নিয়ে চলে যাবো। আর মাছও মাছও হবে, মাছ কেন ভাই খাবে সেই জন্য মাছটাও হবে। আর বিরিয়ানির চালটাও কিনে নিয়েছি। তারপরে বিরিয়ানির চাল কেনার পরে মাংসও কিনতে চলে এসেছি। দেখো আমি সব করেছি। এই দেখো মাংসটাও কিনে নিয়েছি। এই দেখো মাংসটা নিয়ে নিয়েছি। তা বাজারে ব্যাগ নিয়ে ঘরে যাচ্ছিলাম, ঘরে যাওয়ার সময় বৃষ্টি চলে এলো। বৃষ্টি চলে এসে ভিজে গেছে। আমার ছেলেকে বাপি নিয়েছিল কোলে। তারপরে আমি বললাম বাপি তুমি ওকে কোলে না। এই দেখো আমি ঘরেও চলে এসেছি। তারপরে ঘরে চলে এসেছি, আমার বাপের বাড়িটা দেখাচ্ছি। এই দেখো এটা আমার বাপের বাড়ির গলি। এ দেখো ওইখান দিয়ে আমি ঢুকে যাচ্ছি। আর এখানে একটা কুকুর আছে আমাদের, কালু তার নাম। এ দেখো শুয়ে আছে। আর আমি তারপর এসে মাকে বললাম দাও আমি মশলাগুলো কুটে দিচ্ছি, মশলাগুলো কুটে দিচ্ছি। তারপর পেঁয়াজটা মানে পেঁয়াজটাই বলি মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আর ভাতটাও হয়ে গেছে এদিকে, তার মাংস কষা হয়ে গেছে। দেখো আমি পাট দিতেও চলে এসেছি। আর এবারে আমি পাট দেবো বিরিয়ানি। বিরিয়ানি কেমন করে পাট দেবো তোমরা সবাই জানো, আমিও জানতাম, আমি শিখেছি, আমি আগে জানতাম না, এখন পারি। এখন আমার শাশুড়ির কাছে সব শিখেছি আমি। তারপরে দেখো আমি মাকে বললাম মা তুমি মাংসগুলো দাও, আমি পাটটা দিয়ে দিই। দেখো চালটাও দিয়ে দিচ্ছি। চালটা ভালো না দিলে ভালো লাগে বলো? ভালো করে তো খেতে গেলে একটু ভালো করে তো করতেই হবে, কিছু করার আছে বলো? দেখো মশলাটাকেও দিয়ে দিচ্ছি, তারপর ওপরে পেঁয়াজটাকেও দিয়ে দিচ্ছে। দেখো পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। তারপরে এবারে মাকে বললাম সব মাংসগুলো দিয়ে দাও। তারপরে এবার আমি ওপরে একটু সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নেওয়ার পরে একটু মশলাটা দিয়ে দেবো বিরিয়ানি। বিরিয়ানিটা খেতে ব্যাপক হয়েছিল সত্যি করে বন্ধুরা, আমরা করেছি তো হেভি লাগছিলো। আমি এটা নিয়ে তিনবার করেছি, তিনবারের মধ্যে একবার হয়েছে নুন কম হয়েছে, একবার হয়েছে ভাত এ হয়ে গেছে, আর একবার হয়েছে এবার একটা হচ্ছে চুঙে গেছে। আর তারপরে এবারে যদি করি ভালো করে করবো। দেখো আমার শাশুড়ি করে না হেভি করে, আমি করতে পারি। এই দেখো করা হয়ে গেছে। আমি মাকে বললাম, মা সাজিয়ে দাও তুমি, তাহলে এই দুটো ভিডিও করে নেবো। মা বলছে কর, আমি সাজিয়ে দিচ্ছি। তারপরে দেখো, আর এইদিকে চুঙে গেছে, দেখো এই হাঁড়িটায় চুঙে গেছে। আর এটা দেখো সাজিয়ে দিচ্ছি, কি সুন্দর লাগছে বিরিয়ানিটা খেয়ে। সত্যি চোঙা চোঙা একটু গন্ধ তাহলে কি হবে, বিরিয়ানিটা খেতে খুব সুন্দর ছিল গো গাইস। তোমাদের কি বলো, তোমরা যদি খেতে তোমরা বলতে পারতে। দেখো সবাই তো সব রকম পারে না, সেজন্য আমিও প্রথম করেছি, এরম হয়েছে। তারপরে আমি মাকে বলছি, মা মাঝখানে কি দেবো বলো তো? তাই বলি মাঝখানে একটা লঙ্কা দেবো। তারপর না মা বললো লঙ্কা নেই, পেঁয়াজ দিয়ে দে। আবার পেঁয়াজ পেঁয়াজ দিয়ে সাজিয়ে নিলাম। তারপরে আমি খেয়ে দিয়ে খেয়ে দিয়ে চারটে বাজে, চারটের সময় উঠে পড়েছি, খেয়ে দিয়ে মানে খাওয়া হয়ে গিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এবার আমার ফ্যামিলিকে দেখাবো। এই দেখো এটা আমার বাপের বাড়ি, আর আমার ফ্যামিলিকে দেখবো আমার ভাই আছে। এই দেখো আমার ভাই ওইটা, এইটা আমার মা, আর এটা আমার বাপি। আমি বাপিকে বললাম বাপি একটু হাই করে দাও তো, আমার বাপি হাই করে দেবে দেখবে। এই দেখো আমার বাপি, আমার যেমন হয় আমার বাবা মা অনেক ভালো, আমার কাছে অনেক, আমার কাছে অনেক ভালো আমার বাবা মা। সত্যিকার বলবো না। দেখো বাপিকে দেখে নাও, এই দেখো আমার বাপের বাড়ি এটা। আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো, তাহলে আমি ভিডিও দেবো। তোমরা যদি না ভিডিও দেখো তাহলে ভিডিও দিতেও ইচ্ছা করবে না। দেখো আমার ভিডিওটা কেমন হয়েছে। আমার সত্যিকার শরীরটাও খারাপ হয়ে গেছিলো, তো ওই জন্য আর বেশি করিও নি, তিন ঘন্টার করেছি, মানে বেশি দিতে হয় জানি। আর আমি যেমন পেরেছি তোমাদের সাথে তেমন শেয়ার করেছি। আমি অত পারিও না ভালো ভালো ভিডিও করতে, তোমাদের সাথে শেয়ার করতে পারি না। এ দেখো আমার সত্যিকার বলতে আমার শরীর এত খারাপ হয়ে গেছিলো না, আমি এডিটই করতে পারিনি, সময়ও নেই, ওই জন্য আমি এডিট করলাম আজকে। টাটা।